এই জানিস, আজ তো মা আমার পকেটে সিগারেট প্যাকেট পেয়ে গেছিল। আমি আমার কলেজ ড্রেসের প্যান্ট ধুইতে দিছি, আর ঠিক তখনই মনে পড়ে পকেটে আমার সিগারেটের প্যাকেট আছে, আর সাথে সাথে বের করে নিয়ে আবার ধুইতে দিলাম।
যাই বলিস না কেন, এদিক থেকে আমার মা অনেকটা ফ্রি মাইন্ডেড।
কিরকম?
একবার আমার এক ভাবি কোথা থেকে জানি আমাকে সিগারেট টানতে দেখছে। তারপর এসে আমার আম্মুকে বলে দিছে, জানেন খালা, আপনার ছেলে তো সিগারেট খায়। আমি তখন ঘরে শুয়েই ছিলাম, মনে মনে ভাবতেছি আজকে আমার কপালে শনির দশা আছে। কিন্তু আম্মু ভাবিকে ডিরেক্ট বলল, বেটা সোল, একটু একটু সিগারেট তো টানবেই।
এ মা ফোন দিছে, তোরা একটু কথা বল, আমি আসছি।
আর যাই বলিস না কেন, আমাদের মা একটু একটু শাসন করলেও ঠিক আছে। এই মমিনের মা তো একটু পরপরই ফোন দেয়, 10-20 মিনিট পরপরই ফোন।
আরে বাদ দে, বাড়ি ছেড়ে এত দূরে থাকে, খোঁজ খবর নিতেই পারে। মা খোঁজ খবর নেবে না তো কে নেবে বল?
মা তো আবার আজ তোদের জন্য খিচুড়ি পাঠিয়েছে।
যাই বল মামা, তোর মায়ের হাতের খিচুড়ি একদমই সেরা। এতদিন হলো তোর সাথে পরিচয়, একদিন তোর বাসায় নিয়ে যা, আন্টির সাথে গল্প করে আসি, আন্টির হাতের খিচুড়ি সামনে থেকে খেয়ে আসি।
এখন তো বাড়ির সমস্যা, কাজ চলতেছে, অন্য কোনো দিন নিয়ে যাবো না।
এই সবাই চুপ কর আর অন্য গল্প কর। জানিসই তো সাপির মা মারা গেছে, মাকে নিয়ে গল্প করলেও যদি কষ্ট পাই।
তাহলে তোরা একটু গল্প কর, আমি মায়ের সাথে কথা বলে আসি। আর বলি যে আমরা তার হাতের খিচুড়ি খুব মজা করে খেয়েছি, মা খুশি হবে শুনে। আমি তো আজ রাতে বাইরে যাব, মা যেতে বললো। দু একদিন হয়তো কলেজ আসবো না।
কেন, কোনো কিছু সিরিয়াস নাকি?
আরে না, তেমন কিছু না, অনেকদিন হলো বাইরে যাই না, আর মাও যেতে বলছে, সেজন্যই আর কি।
আচ্ছা, মায়ের ছেলে, সাবধানে যাস।
মা, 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 মা। আচ্ছা, তাহলে তুমি এখানে। তারপর কেমন আছো তুমি? হ্যাঁ, আমিও ভালো আছি। কতদিন হলো তোমাকে দেখি না, ভীষণ মিস করতেছিলাম তোমাকে। হ্যাঁ, মাহফুজ, রাসু ওরাও ভালো আছে। তোমার হাতের রান্না খেয়ে তো সেই প্রশংসা করছে। আচ্ছা দাঁড়াও, আজ আমিও তোমার সাথে রান্না করব। জানো মা, আমাদের বন্ধু সাফি আছে না, ওর মা তো কিছুদিন আগে মারা গেছে। বেচারার মুখের দিকে তাকানোই যায় না। আর আমরা যখনই সাফি আসে তখনই আমাদের মাকে নিয়ে কথা বলা বাদ দিই, কারণ ওর তো মা নেই। মাকে নিয়ে কথা বললে যদি কষ্ট পায়।
আচ্ছা মা, এটা কি ঠিক করছি? এই যে ওর মা নেই, এটা আমরা ওকে বারবার ইশারা ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছি, এটা কি ঠিক করছি? মা না থাকলেও তো মা হারিয়ে যায় না, তার মায়া, মমতা, ভালোবাসা সবসময় থেকে যায়। যেমন আমার আছে, তুমি নেই। এটা যখন কেউ অনুভব করায় তখন সাত আসমান থেকে সকল কষ্ট যেন নেমে আসে। তুমি যখন ছিলে তখনও আমি তোমায় যতটা অনুভব করতাম, এখনও ঠিক ততটাই অনুভব করি। আচ্ছা মা, সন্তানদের আয়ু আর মায়ের আয়ু এক হয় না কেন? তোমাকে হারানোর কষ্ট যে পৃথিবীর সবচেয়ে যন্ত্রণাদায়ক কষ্ট।